আবারও উৎকোচ নিয়ে গ্রেপ্তার এক পুলিশ কর্মী। এবার ঘটনার স্থান হচ্ছে হাইলাকান্দি জেলার সদর পুলিশ ফাঁড়ি। সদর পুলিশ ফাঁড়ির এলসি গদুর রহমান বড়ভূইয়া 6000 টাকার উৎকোচ নেওয়ার সময় হাতে নাতে গ্রেপ্তার করে ভিজিলেন্স ও অ্যান্টি কারাপশন। এক ব্যক্তির বিরুদ্ধে সদর পুলিশ ফাঁড়িতে এক মামলা ছিল এবং এই মামলার ন্যায়ালয় থেকে আসা জামিন নিয়ে সদর পুলিশ ফাঁড়িতে এই জামিনপত্র দিতে গিয়েছিল। তখনই সদর পুলিশ ফাঁড়ির এলসি গইদুর রহমান বড়ভূইয়া 6000 টাকা উৎকোচ দাবি করেছিল এবং দাবি করা এই উৎকোচ দিতে আজ সদর পুলিশ ফাঁড়িতে গিয়েছিল এবং দেওয়ার সময় ঘুষখোর পুলিশ কনস্টেবলকে হাতে নাতে গ্রেপ্তার করেছে ভিজিলেন্স ও অ্যান্টি কারাপশন। বর্তমানে ঘুষখোর পুলিশ কনস্টেবল ভিজিলেন্স অ্যান্টি কারাপশনের হাতে আছে এবং আজ ঘুষখোর গৌদুর রহমান বড়ভূইয়াকে গুয়াহাটি নিয়ে যাওয়া হবে। হাইলাকান্দি থেকে রামধন দাসের রিপোর্ট, News Abikol।